লাশ এত দূরে নিয়ে যাব আর আপনার একটা কফিনের ব্যবস্থা করেননি?
আসলে আমরা কেউ চাচ্ছি না এখানে এই বিষয়টা কোনোভাবেই জানাজানি হোক। এমনকি এই বিল্ডিংয়ের অনেক লোকও জানে না আমাদের বাসায় কি হয়েছে। তাই তো আপনার মতো পরিচিত একজনকে খুঁজে নিলাম আমার বন্ধুর মাধ্যমে। আর এই জন্যই আমরা কফিন বা খাটিয়ার কোনো ব্যবস্থা করিনি। সে যাই হোক, লাশটা আমরা এভাবেই আপনার গাড়িতে নিতে যাচ্ছি।
ভাই, আপনি খেয়াল করেছেন ব্যাপারটা?
আসলে রাশেদ ভাই, আমিও ঠিক এই ব্যাপারটা খেয়াল করেছি। এত বেশি ওজন হাতের উপরে পড়তেছিল, আমার মনে হচ্ছিল এই বুঝি ছেড়ে দেই। এমন লাশে তো কিছু সমস্যা থাকেই। আপনি তো ভাই এই জগতের লোক, আমার থেকে এই বিষয়ে আপনার ভালো জানার কথা।
প্রায় ছয় মাস পর।
হ্যালো, আমি তানভীর তুষার, আপনাদের শোনাবো অ্যাম্বুলেন্স নিয়ে একটি ভয়ানক ঘটনা।
তানভীর তুষার সাথে নিয়ে অলৌকিক অ্যাম্বুলেন্স। শুনুন যে কোনো দিন, যে কোনো সময় R J Russell Bhoot dot com YouTube চ্যানেলে।